আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এর আগের ভিডিওতে 4 নম্বর ম্যাথ পর্যন্ত করিয়েছিলাম। এই ভিডিওতে আমি তোমাদেরকে 5 নম্বর ম্যাথ থেকে করাবো। দেখো কি বলছে, কিউ মানে দেওয়া আছে এক্স ওয়াই, আর মানে দেওয়া আছে এটা পি। তাহলে পি এই যে এভাবে যদি ব্র্যাকেট দেয়, এটা মানে হলো কি পাওয়ার সেট বোঝায়। ওকে, পাওয়ার সেট, শক্তি সেট এভাবে বোঝায়। ওকে, উপসেট বোঝায়। পি এই যে আর নির্ণয় করো, তার মানে P Q R P R নির্ণয় করতে বলছে। এটা শক্তি সেট বা পাওয়ার সেট নির্ণয় করতে বলছে বা উপসেট নির্ণয় করতে বলছে। দেখো আমরা কিভাবে বের করব। দেখো আমরা লিখবো দেওয়া আছে, কিউ এর মানটা লিখবো। দেখো কিউ এর মান ছিল এটা, আর এর মানটা লিখবো। ওকে, তাহলে যে আর এর মানটা লিখলাম। এবার আমরা এটা বের করবো আর এটা বের করবো। তাহলে পি পাওয়ার কিউ কিভাবে বের করবো? দেখো এই যে পাওয়ার সেট কিউ বের করবো কিভাবে। দেখো কিউ এর মান আছে দুইটা, কিউ এর মান আছে কয়টা? দুইটা। তাহলে প্রথমে আমি একটা এক্সট্রা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে নিব, শেষেও একটা দেখো সেকেন্ড ব্র্যাকেট আছে, এটা আলাদা সেকেন্ড ব্র্যাকেট। হ্যাঁ, তাহলে দেখো তোমাদের কি করতে হবে, প্রথমে যেমন দুইটা মান আছে তুমি প্রথমে দুইটা লিখবা, পরে তুমি একটা একটা করে লিখবা, কমাবা। যেমন প্রথমে এক্স ওয়াই আছে, এক্স ওয়াই লিখছো, পরে এক্স আলাদা লিখবা, ওয়াই আলাদা লিখবা, আর একটা ফাঁকা সেট দিবা। ফাঁকা সেট সবাইকে, অথবা তুমি উল্টা পাবে এইভাবে লিখতে পারবা। আগে একটা ফাঁকা সেট দিবা, পরে একটা করে লিখবা, পরে দুইটা করে লিখবা। যদি বেশি সংখ্যা থাকতো তখন আরো বাড়াইতে ধীরে ধীরে, এভাবে লিখলে এটা পাওয়ার সেট হয়ে যাবে। যেমন আর এর ক্ষেত্রে দেখো আর এর মান দেখো তিনটা আছে, এম এন এল। তাহলে তুমি আগে একটা ফাঁকা সেট দিয়ে নিবা, ফাঁকা সেট, তারপর একবার করে লিখবা। দেখো এম এন এল, তুমি সিরিয়ালি লিখতে পারবা, উল্টা ভাবেও লিখতে পারবা। তাহলে আমি যদি করি কি, আগে প্রথমে তিনটাই লিখলাম, এম এন এল লিখলাম তিনটাই, সব সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে রাখতে হবে এবং প্রত্যেকটার পরে কমা দিতে হবে। তাহলে এম এন এল লিখলাম, তারপর আমি এম এন লিখবো দুইবার। দেখো তিনটা আছে, প্রথমে আমি তিনটা করে লিখবো, এই যে তিনটা লিখলাম, পরে আমি দুইটা করে লিখবো, পরে আমি একবার এম এন লিখবো, একবার এম এল লিখবো, একবার এন এল লিখবো, মানে যতগুলো দুইটা করে লেখা যায় যেন রিপিট না হয়, হ্যাঁ কোনোটাই যেন রিপিট না হয়। তাহলে এভাবে আমরা লিখলাম, পরে আমি আবার একটা করে লিখবো এম এন এল, তারপর একটা ফাঁকা সেট দিব, আর শেষে দুই পাশে দুইটা এক্সট্রা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিব, এটা যেন মনে থাকে। এবং তোমাদেরকে কমা কমা দিয়ে লিখতে হবে সবগুলোই, আর যেন সেকেন্ড ব্র্যাকেট দিয়ে লিখতে হবে। পাওয়ার সেটে সবসময় সেকেন্ড ব্র্যাকেটে হয়। এভাবে তোমরা পাওয়ার সেট বের করে ফেলবা। ওকে প্রিয় শিক্ষার্থী, দেখো এবার আমাদের এই কাজটা করতে হবে। এর মান দেওয়া আছে, এটা খুবই ইম্পর্টেন্ট ম্যাথ, এটা সৃজনশীল ম্যাথের মাঝে গতে থাকে এবং এটা আসছে, অনেকবার আসছে এটা। এর মান হলো এ বি, বির মান হলো এ বি সি, সির মান হলো এ ইউনিয়ন বি। তাহলে দেখাও যে পাওয়ার সেট সি এর উপাদান সংখ্যা 2 এর উপরে এন, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। প্রিয় শিক্ষার্থী দেখো আমরা যে আগের ম্যাথটা করলাম, দেখো এখানে দেখো কিউ এর মান দুইটা ছিল, তাহলে 2 এর উপরে যদি 2 করে 4 হয়, দেখো এখানে 4টা আছে, দেখো 1 2 3 4, আবার এখানে দেখো তিনটা আছে না, 1 2 3টা সদস্য না, তাহলে 2 এর উপরে যদি 3 করি তাহলে 8 হবে। দেখো এই যে 1 2 3 4 5 6 7 8, তাহলে দেখছো তাহলে 8টা হয়। তার মানে এটা 2 এনকে সমর্থন করে, তাহলে এটা আমাদের প্রমাণ করে দেখাইতে হবে। তাহলে আমরা দেওয়া আছে এর মানটা লিখবো, এটা এর মান এ বি, বির মান হলো এ বি সি আমরা লিখছি, সির মান আমাদের এ ইউনিয়ন বি, এটা আমরা লিখবো সির মান এ ইউনিয়ন বি। তাই আমাদের মান নাই, তো আমরা মানটা বের করে নেব। তাহলে এর মান তো আমাদের দেওয়া আছে আবার এ বি ইউনিয়ন বির মান দেওয়া আছে এ বি সি, ইউনিয়ন মানে তো সবগুলোই, তাহলে আমাদের বেরোবে এ বি সি। তাহলে আমরা এই এ বি সির মানগুলো আমরা সবগুলো মানই পেয়ে গেলাম। এর মান এটা পেলাম, বির মান এটা, আর সির মান পেলাম এই যে এটা মান। ওকে, এবার আমরা পিসি বের করব। তাহলে সুতরাং পিসি মানে কি দেখো তিনটা মান আছে, তাহলে আমরা প্রথমে তিনটাই লিখবো, এ বি সি লিখবো, পরে আমি দুইটা করে লিখবো, একবার এ বি লিখবো, একবার এসি লিখবো, একবার বিসি লিখবো।
এখন যদি সি এ লিখি, সি এ তো আমার এসি আসি, তাহলে আর লেখা যাবে না, মানে একবারই যেন সেটের ক্ষেত্রে কোনো পুনরাবৃত্তি নেই, সেটের কোনো ক্রম নাই, তুমি সিরিয়ালি লেখো আর উল্টা লেখো একই বোঝায়। ওকে, এজন্য তোমাকে কি করতে হবে, দুইটা লেখা যাবে না। তাহলে আমরা কি করবো, এই যে এবিসি একবার লিখেছি, একবার এসি লিখেছি, একবার বিসি লিখেছি, ওকে, আবার একবার এবি লিখেছি, তাহলে এইগুলো লেখা শেষ। এবার একটা করে লিখেছি, একবার এ বি সি, শেষে ফাঁকা সেট লিখেছি, লাস্টে দুইটা সেকেন্ড ব্র্যাকেট দিয়েছি, সবগুলো কমা দিয়ে লিখেছি এভাবে। তাহলে আমরা পিসি পেলাম এটা। এখন দেখো সি এর উপাদান ছিল কয়টা, দেখো সি এর উপাদান ছিল 1 2 3, তিনটা ছিল, কিন্তু পিসির উপাদান কয়টা বের হয়েছে দেখো, পিসি 1 2 3 4 5 6 7 8, এই যে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে যেগুলো প্রত্যেকটা একটা করে উপাদান, তাহলে 8টা উপাদান পাইছি, পিসির উপাদান 8। 8 মানে যদি আমরা কি করি, 2 এর উপরে কিউব লেখা যায় না, 2 এর উপরে কিউব, দেখো এখানে 3 আছে, এখানেও দেখো 3 আছে, তাহলে মিলে গেল না। তাহলে মানে সি এর উপাদান যদি ওরা বলছে যদি এন হয়, তাহলে সি এর উপাদান ধরলাম এন, তাহলে এন হলে তাহলে পিসির উপাদান তাহলে যদি 3 ছিল এখানে 2 এর উপরে 3 হয়েছে, যদি আমি এন ধরি তাহলে আমার 2 এর উপরে এন হবে, তাহলে সুতরাং এটাই প্রমাণিত। তাহলে সুতরাং কি লাস্টের লাইনটা লিখে দেবা, সুতরাং পিসি এর উপাদান সংখ্যা 2n, যেখানে এন হচ্ছে সি এর উপাদান সংখ্যা। এই লাইনটা দেখে লিখে দেবা, শেষে লিখবা দেখানো হলো। তাহলে এটাই তোমাদের এইভাবে ম্যাথটা করতে হবে, খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ, এটা পরীক্ষাতে আসে। ওকে, আর তোমরা যারা টেনে পড়ো তোমাদের কিন্তু মেট্রিক পরীক্ষাতে যেহেতু অধ্যায় কমানো আছে, এই অধ্যায় থেকে 100% ম্যাথ থাকবে এবার। ওকে, আর এই ম্যাথটা থাকবেই। দেখো প্রিয় শিক্ষার্থীরা 7 নম্বর ম্যাথটা কীভাবে করবা, দেখো এটা একটা ম্যাথ দেওয়া আছে। ওকে, তো এই ম্যাথগুলো আসলে 7-এর ম্যাথগুলো আসলে আগে তোমার সমাধান করানোর পরে দেওয়া দরকার ছিল, তারপরে এগুলো তোমাদের আগে দিয়ে দিয়েছে, তারপর তোমরা করতে পারবা। দেখো যদি কেউ ক্লাসে এইটা সমাধান করে থাকো, দেখো এই পুরাটা আমরা লিখবো, এটা দেওয়া আছে, এটা আমার দেওয়া আছে, এক্স এবং ওয়াই এর মান বের করতে বলছে। এটা কীভাবে করবো দেখো, এটা দুইটা ভাবে করা যায়। দেখো আমি প্রথমে দেওয়া আছে লিখলাম, এবার আমি প্রশ্ন মতে লিখবো। প্রশ্ন মতে কি জানো লেখা যায়, এটার প্রথমটা সমান সমান এটার প্রথমটা লেখা যায়, তাহলে আমি এক্স মাইনাস ওয়ান সমান সমান এটা লিখবো। ওকে, আবার এই পরেরটা সমান সমান এটা লেখা যায়, তাহলে আমি প্রথমটা সমান সমান এটা লিখলাম। প্রথমে আমি এক্স মাইনাস ওয়ান সমান এই প্রথমটা সমান সমান এই প্রথমটা লিখবো, এক্স মাইনাস ওয়ান সমান সমান ওয়াই মাইনাস টু এটা লিখছি। এখন দেখো প্রিয় শিক্ষার্থীরা, এই যে আবার এটা সমান সমান লেখা যাবে এটা, ওকে, এটা সমান সমান লেখা যাবে এটা, তাহলে আমরা কি করলাম, এই যে এটা সমান সমান লিখলাম এটা, তাহলে এটা মানে এটা লিখলাম একবার, এটা মানে এটা লিখলাম একবার, এটা 2 নং সমীকরণ। এটা আরেক সহজ হয়ে আছে, আমি তোমাদেরকে দেখাবো, আগে তোমরা এই নিয়মটা দেখো। দেখো 1 নং হতে পাই আমরা, 1 নং হতে কি এক্স মাইনাস ওয়ান সমান সমান ওয়াই মাইনাস টু, এটা আমরা লিখবো 1 নং হতে এক্স মাইনাস ওয়ান সমান সমান ওয়াই মাইনাস টু। এখান থেকে আমরা কি করবো, এক্স সমান সমান কি হবে, এই মাইনাস ওয়ানটা এ পাশে প্লাস ওয়ান হয়ে যাবে। ওকে, এই যে মাইনাস টু থেকে যদি ওয়ান বাদ দিই তাহলে মাইনাস ওয়ান হয়ে যাবে, তাহলে এক্স সমান সমান এই যে ওয়াই মাইনাস ওয়ান, এটা আমরা 3 নং সমীকরণ দিয়ে রাখলাম। তাহলে আবার আমরা কি করবো দেখো, এই যে 3 নংয়ের যে মানটা আছে এই মানটা আমরা 2 নংয়ে বসাই দিব, যে এক্স এর মানটা 2 নংয়ে বসাই দিব, এই যে 2 নংয়ের মাঝে বসাই দিব। যদি আমি 2 নংয়ে বসাই দিই তাহলে এক্স এর জায়গায় আমরা এই যে ওয়াই মাইনাস ওয়ান লিখবো, তাহলে যে এই পাশে আমরা ওয়াই প্লাস টু আছে, ওয়াই প্লাস টু লিখেছি, তারপর আমরা 2 দিব, এই যে 2, আবার এক্স এর জায়গায় আমরা দেখো ওয়াই মাইনাস ওয়ান লিখেছি, কারণ আমরা এক্স এর মান ছিল ওয়াই মাইনাস ওয়ান, এই ওয়াই মাইনাস ওয়ান লিখেছি, এই যে প্লাস ওয়ান, এই যে প্লাস ওয়ান লিখেছি। ওকে, তাহলে দেখো কেমন হবে, এই যে ওয়াই প্লাস টু, এবার টু দিয়ে এই পাশে গুণ আছে, দেখো টু আর ওয়াই গুণ করলে টু ওয়াই, টু আর ওয়ান গুণ করলে টু হবে, এই প্লাস ওয়ান হবে। তাহলে আমরা ওয়াই প্লাস টু সমান এটা পেলাম। এবার আমরা দেখো এই যে ওয়াই প্লাস টু সমান টু ওয়াই, এই যে মাইনাস টু আর প্লাস ওয়ান যদি তুমি করো দেখবো মাইনাস ওয়ান হবে, কারণ দুইটা থেকে একটা গেলে এক হবে, যেহেতু মাইনাস বড় আমরা মাইনাস দিয়েছি, তাহলে মাইনাস টু প্লাস ওয়ান হয় মাইনাস ওয়ান। এবার আমরা দেখো ওয়াইগুলো এক পাশে করবো, এই যে প্লাস ওয়াই পাশ টু ওয়াই এ পাশে আনলে মাইনাস টু ওয়াই হবে, প্লাস টু এ পাশে আনলে মাইনাস টু হবে। এবার আমরা দেখো মাইনাস টু ওয়াই থেকে একটা ওয়াই গেলে মাইনাস ওয়াই হবে, এবার মাইনাস টু আর মাইনাস ওয়ান দেখবা মাইনাস থ্রি হবে। এবার দেখো দুই পাশের মাইনাস বাদ দিব, তাহলে আমি ওয়াইয়ের মান কত পেলাম থ্রি। এবার ওয়াইয়ের মানটা আমি তিন নংয়ে বসাই দিব, ওয়াইয়ের মানটা দেখো ওয়াই থ্রি তিন নংয়ে বসাই, তিন নংয়ে যদি বসাই তাহলে ওয়াইয়ের জায়গায় শুধু থ্রি লিখি, তাহলে এক্স সমান সমান এই যে থ্রি মাইনাস ওয়ান, এই যে থ্রি মাইনাস ওয়ান, থ্রিতে ওয়ান বাদ দিলে টু, তাহলে এক্সের মান তাহলে কত, এক্সের মান টু, ওয়াইয়ের মান থ্রি, তাহলে এটা আমাদের আনসার, আনসার হলো x equal to y equal to three। এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। ওকে, এই ম্যাথটা দেখো আরেকটা ওয়েতে করা যায়, কিভাবে দেখো সেমভাবে তোমরা লিখবা, দেওয়া আছে এটা লিখবা। এবার আমরা যদি করি প্রশ্ন মতে লিখবো, প্রশ্ন মতে লেখা যায়। প্রশ্ন মতে কি, এই যে প্রথমটা সমান সমান এই প্রথমটা লিখবো, এই প্রথমটা সমান সমান এই প্রথমটা লিখছি। এবার আমরা এখানে একটা সমীকরণ বানাবো, ভালো সমীকরণ। যেমন এই প্লাস ওয়াইটা এপাশে আনবো মাইনাস ওয়াই, মাইনাস ওয়ানটা এপাশে আনবো প্লাস ওয়ান। ওকে, তাহলে এই যে এক্স মাইনাস ওয়াই সমান মাইনাস টু থেকে ওয়ান বাদ দিলে মাইনাস ওয়ান হয়, তাহলে এক্স মাইনাস ওয়াই এর মান কত মাইনাস ওয়ান, এটা এক নং। এবার আমরা পরের পার্টটা করবো, এইটা সমান সমান এটা লিখবো, এই যে টু এক্স প্লাস ওয়ান সমান সমান আমি ওয়াই প্লাস টু লিখবো, এই যে ওয়াই প্লাস টু। এবার আমরা কি করবো, টু এক্স এই প্লাস ওয়াই এপাশে আনলে মাইনাস ওয়াই হয়ে যাবে, এবার প্লাস টু আছে এই প্লাস ওয়ান এপাশে আনলে মাইনাস ওয়ান হয়ে যাবে। এবার টু এক্স মাইনাস ওয়াই সমান সমান টু থেকে ওয়ান গেলে কত হবে ওয়ান হবে, তাহলে এটা দুই নং দিয়ে দেবো, তাহলে এক নং দুই নং। এটা আমরা কীভাবে করবো দেখো, দুই থেকে এক বাদ দেবো। দেখো এখানে টু এক্স মাইনাস ওয়াই আছে, এখানে এক্স মাইনাস ওয়াই আছে, যখন মিলবে দেখো যে কোনো একটা মিলবে, এখানে টু এক্স এখানে এক্স মিলে নাই, বাট এখানে মাইনাস ওয়াই এখানে মাইনাস ওয়াই, এটা মিলছে, তাহলে মিলছে, তাহলে কি আর যেহেতু চিহ্ন একই, এখানে মাইনাস এখানে মাইনাস, চিহ্ন একই থাকলে বিয়োগ করতে হয়, চিহ্ন বিপরীত থাকলে যোগ করতে হয়, তাহলে চিহ্ন আলাদা, আমরা বিয়োগ করবো, তাহলে আমরা দুই থেকে এক বিয়োগ করবো, দুই থেকে এক বিয়োগ করি, তাহলে আমরা টু এক্স মাইনাস ওয়াই সমান সমান ওয়ান এটা আগে লিখছি, আর নিচে লিখবো হলো এক্স মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান। ওকে, এবার আমরা দাগটা আমরা বিয়োগ করবো, বিয়োগের জন্য চিহ্ন চেঞ্জ হয় তোমরা জানো, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস, মাইনাস থাকলে প্লাস, তাহলে দুইটা এক্স থেকে একটা এক্স বাদ দিতে হবে, বাদ দিলে একটা এক্স থাকবে। ওকে, আর এটা এটা বাদ চলে যাবে, তাহলে একটা এক্স সমান সমান ওয়ান, আর এটা কিন্তু মাইনাস ধরা যাবে না, প্লাস এই নিচেরটা চিহ্ন ধরতে হবে নিচেরটার জন্য, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে হবে টু, তাহলে এক্স এর মান টু। ওকে, তাহলে এক্স এর মানটা যদি আমি যে কোনো দুইয়ে বসাই দিই বা একে বসাই দিই, আমি এক্স এর মান যদি একে বসাই তাহলে এক্স এর জায়গায় আমি দুই লিখবো, দুই মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান, দুই মাইনাস ওয়াই সমান সমান মাইনাস ওয়ান। তাহলে আবার দেখো মাইনাস ওয়াই সমান সমান এই প্লাস টু এ পাশে মাইনাস টু হয়ে যাবে, তাহলে মাইনাস ওয়াই সমান সমান মাইনাস টু আর মাইনাস থ্রি হয়ে যাবে, মাইনাস মাইনাস বাদ দিলে ওয়াই ইকুয়াল টু থ্রি হয়ে যাবে, তাহলে এক্স এর মান টু ওয়াই এর মান থ্রি। তোমরা যে কোনো একটা ওয়াইতে এই ম্যাথটা করতে পারো। ওকে, খুবই ইম্পর্টেন্ট একটা ম্যাথ। তাহলে আমরা সাতের খ নম্বর ম্যাথটা কি আছে এটা করবো। দেখো এটা তোমাদের খ নম্বর ম্যাথ, এটা আমাদেরকে করতে হবে। দেখো এখানে কি বলছে দেওয়া আছে, আমরা লিখবো, এটা পুরোটাই দেওয়া আছে। ওকে, তাহলে আমরা প্রশ্ন মতে দিয়ে লিখবো। প্রশ্ন মতে দিয়ে আমরা এই প্রথমটা সমান সমান এই প্রথমটা লিখবো, এই যে x minus x minus c y সমান সমান 0 এটা লিখছি। এবার পরে এই যে a y minus c x সমান সমান a square minus c square এটা লিখছি। ওকে, এটা 2 নং দিয়েছি, 1 আর 2। এখন দেখো আমরা এখানে তো এ এক্স আছে, এখানে সি এক্স আছে, এখানে এ ওয়াই আছে, এখানে সি ওয়াই আছে। দেখো এখানে দেখো একটা জিনিস যে এখন এ এর সাথে এক্স আছে, এক্স এর সাথে এ আছে, এখানে এক্স এর সাথে সি আছে। তাহলে যদি এটা সি আছে এটাকে আমরা সি দিয়ে গুণ করব, এটা যদি এ আছে এটাকে আমরা এ দিয়ে গুণ করব। তাহলে এক নংকে সি দ্বারা গুণ করব আর দুই নংকে এ দ্বারা গুণ করে পাই কি পাই দেখো, এক নংকে যদি সি দিয়ে গুণ দিই তাহলে এ সি এক্স হবে, আর এখানে সি স্কয়ার ওয়াই হবে, এখানে 0 হবে। এই যে দেখো, এবার দুই নংকে যদি আমি এ দ্বারা গুণ করি তাহলে এ স্কয়ার ওয়াই হবে মাইনাস এ সি এক্স হবে সমান সমান এ কিউব হবে মাইনাস এ সি স্কয়ার হবে। দেখছো সবাইকে দিতে হবে। এবার আমরা কি করব, এটাকে আমরা কি করব, বিয়ে যোগ করে দেব। যোগ যদি করি দেখো এই যে এ সি এক্স এই মাইনাস এ সি এক্স এই দুইটা কিন্তু বাদ চলে যাবে, আর এখানে এ স্কয়ার ওয়াই আমরা এ স্কয়ার ওয়াই লিখেছি তাহলে এটা বাদ চলে গেছে, আর এখানে মাইনাস সি স্কয়ার ওয়াই নিচেরটা আগে লিখতে হয়, যেন আমরা এ স্কয়ার আগে লিখেছি, A C x A C x বাদ চলে গেছে, আর মাইনাস সি স্কয়ার ওয়াই থেকে এটা লিখেছি, এখানে আমাদের এ কিউব লিখেছি মাইনাস এ সি স্কয়ার লিখেছি। এখান থেকে আমি ওয়াই কমন নেই যদি, তাহলে আমার ওয়াই এ স্কয়ার থাকবে, এখানে আমার সি স্কয়ার থাকবে। এখানে যদি আমি এ কমন নেই তাহলে আমার কি থাকবে দেখো, এ কমন নিলে এখানে তিনটা এ ছিল তাহলে এখানে দুইটা এ থাকবে, এ স্কয়ার থাকবে, এ কমন নিয়ে ফেলছে এখানে সি স্কয়ার থাকবে। তাহলে দেখো a square minus c square, a square minus c square দেখো বাদ চলে যাবে। ওকে, তাহলে এটা এটা বাদ, হ্যাঁ, তাহলে এটা যদি বাদ চলে যায় তাহলে ওয়াই ইকুয়াল টু এ থাকবে, এটা ব্র্যাকেটটা একটু বড় হবে, তাহলে ওয়াই ইকুয়াল টু এ হবে, এটাই তোমাদের ওয়াই এর মান। তাহলে ওয়াই এর মানটা যদি দেখো, ওয়াই এর মানটা যদি আমি এক নঙ্গে বসিয়ে দিই, এই এক নঙ্গের মধ্যে ওয়াই এর মানটা বসিয়ে দিই, তাহলে আমার থাকবে এ এক্স মাইনাস সি, ওয়াই এর মান হলো এ, এই যে ওয়াই এর মান হলো এ সমান সমান এই যে জিরো, এই জিরো। ওকে, এখন দেখো তাহলে এ এক্স মাইনাস এই যে মাইনাস সি এটা এই পাশে আসলে প্লাস সি এ হয়ে যাবে। এবার দেখো তাহলে আমাদের এই যে এ আর এ দুই পাশের এটা কাটা চলে যায়, এক্স সমান সমান সি থাকে, অথবা এটা পাশে ভাগ করে দিলেও বাদ চলে যাবে, এক্স এর মান সি। কি বলছে এক্স কমা ওয়াই এটা মান নির্ণয় করতে বলছে, তাহলে আমরা লিখবো এক্স কমা ওয়াই সমান সমান সি কমা এ। তো প্রথমে এক্স আছে এই জন্য এক্স এর মানটা আগে লিখবো, পরে ওয়াই আছে এই জন্য ওয়াই এর মানটা পরে লিখবো, অবশ্যই এটা মাথায় রাখতে হবে। দেখো গ নম্বর ম্যাথটা তোমাদের কি আছে, এটা তোমাদের গ নম্বর ম্যাথ। দেখো 6x minus Y 13 আর এটা, তাহলে আমরা একইভাবে দেখো আমরা লিখবো, দেওয়া আছে আমরা লিখবো, পুরোটা যা আছে দেওয়া আছে এটা লিখবো, প্রশ্ন মতে লিখবো। প্রশ্ন মতে এই প্রথমটা সমান সমান এই প্রথমটা লিখবো, এই দেখো 6x minus Y সমান সমান এই প্রথমের ওয়ানটা লিখবো। এবার দেখো আমরা এই পাশেরটা সমান সমান এই 13 লিখবো, দেখো এটা সমান সমান 13 লিখেছি। এখন দেখো 6x আছে 3x আছে, মিলে নেই, এখানে ওয়াই আছে এখানে 2y আছে, মিলে নেই। তাহলে এখন আমাদের ঠিক করতে হবে আমি বাদ দিতে চাই কি, আমি কি এক্স বাদ দিতে চাই না ওয়াই বাদ দিতে চাই। যদি আমি এক্স বাদ দিতে চাই তাহলে আমার এর 3 দিয়ে একে গুণ করতে হবে, এর 6 দিয়ে একে গুণ করতে হবে।
এ দেখো এ 3 দিয়ে একে গুণ করলে 18 হবে 3 6, আর 6 দিয়ে একে গুণ করলে এটা 18 হবে। পরে দুইজনের সামনে যেহেতু প্লাস আছে বিয়োগ করলে বাদ চলে যাবে। আর যদি আমি ওয়াই বাদ দিতে চাই তাহলে এখানে 2 আছে, 2 দিয়ে একে গুণ দিতে হবে, একে 1 আছে, একে 1 দিয়ে একে গুণ দিতে হবে, তাহলে দেখবা যে মিলে যাবে। দেখো আমরা তাহলে এটা আমরা ওয়াই বাদ দিব, তাহলে কি করি আমি এক নংকে 2 দ্বারা গুণ দিব এই জন্য। ওকে, দেখো বাদ দিবা কাকে এটা দিয়ে তোমাকে দেখবা, গুণ করার সময় সবাইকে গুণ করবা, কিন্তু বাদ দিবা কাকে তখন তার সংখ্যাটা শুধু নিবা। আমি 2 দিয়ে একে গুণ করবো সবাইকে, 2 দিয়ে গুণ, এক নংকে যদি 2 দিয়ে গুণ করি আর দুই নংকে 1 দিয়ে গুণ করবো, এখানে 1 আছে, 2 দিয়ে গুণ করলে হবে 6 দুগুণ 12 এক্স মাইনাস হবে 2 ওয়াই, 2 ওয়াই সমান সমান 2 1 2, এই যে এবার নিচে হলো কি 1 দিয়ে গুণ করলে তো এটাই থাকবে 3 এক্স প্লাস 2 ওয়াই সমান সমান 13। এবার আমরা কি করবো দেখো যেহেতু চিহ্ন বিপরীত এই জন্য আমরা যোগ করে দিব, চিহ্ন একই থাকলে বিয়োগ করতাম তাহলে চিহ্ন চেঞ্জ হয়ে যেত, বাদ দিতে পারতাম। চিহ্ন যেহেতু বিপরীত তাহলে আমরা যোগ করব, তাহলে আমরা যদি যোগ করি তাহলে কি হবে দেখো, তাহলে আমরা যোগ করলে এই 2 ওয়াই 2 ওয়াই বাদ চলে যাবে। তোমরা এখানে সাইডে লিখে দিতে পারবা যোগ করে, 12 3 যোগ করলে কত হবে 15, আর 13 2 যোগ করলে হবে 15, তাহলে 15 এক্স সমান সমান 15। তাহলে এই 15টা পাশে ভাগ করে দিব, যদি আমরা 15টা ভাগ করি তাহলে এক্স ইকুয়াল টু কত বেরোবে, এই যে 15কে 15 দিয়ে ভাগ করলে এক্স ইকুয়াল টু বেরোবে 1। এবার এক্সের মানটা যত আমি দেখো এক নঙ্গে বসাই দিই, তাহলে দেখো এই যে 6, এক্সের মান হলো 1, এই যে গুণন দিয়ে 1 দিলাম, মাইনাস ওয়াই ওয়াই লিখছি সমান সমান 1 লিখছি, তাহলে 6 একে 6 হবে, তাহলে 6 মাইনাস ওয়াই সমান সমান 1। এবার প্লাস 6 পাশে মাইনাস করে দেবো, মাইনাস ওয়াই সমান সমান এই যে 1 আছে, প্লাস 6 পাশে মাইনাস করে দিব, তাহলে কি হবে মাইনাস ওয়াই সমান সমান মাইনাস 6 থেকে 1 বাদ দিলে মাইনাস 5 হয়, দুই পাশে মাইনাস বাদ দিয়ে দিব, ওয়াই ইকুয়াল টু 5, ওই যে ওয়াই ইকুয়াল টু 5। তাহলে আমরা এক্স ওয়াই কেমন পাবো, এক্স এক্স ওয়াই, এই যে এক্স এর মান 1, ওয়াই এর মান 5, তাহলে এটা আমাদের আনসার। তাহলে এভাবে তোমরা ম্যাথটা করে ফেলবা। যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তোমরা সাবস্ক্রাইব করে রাখবা, এবং তোমাদের যে কোনো কিছু জানতে চাইলে আমাকে কমেন্ট বক্সে লিখবা। আর তোমাদের কিন্তু ম্যাথ করতে হবে, ম্যাথ কিন্তু যত বেশি করবা একসময় ম্যাথ বিষয়ে তোমাদের অনেক কিছু ধারণা হবে।